আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নসিহত শরীফ শ্রবণ করিবার পূর্বে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম এই দুরূদ শরীফ 11 বার পাঠ করিতে হইবে।
অর্থাৎ নামাজ মোমেনের জন্য মেরাজ। একজন সাধকের কখন মেরাজ বা খোদা তাআলার দিদার নসিব হয়? যে সকল সাধক কামালাতে বেলায়েত ও কামালাতে নবুয়তের মাকামসমূহ তয় করিয়া হকিকতে ইলাহিয়া, হকিকতে কুরআন, হকিকতে কাবা, হকিকতে সালাত উপনীত হইতে পারিয়াছে, তিনি যখন নামাজে দণ্ডায়মান হন, তাহার উপর হকিকতে কুরআন হইতে একটি নূরের ধারা, হকিকতে কাবা হইতে আরেকটি নূরের ধারা এবং হকিকতে সালাত হইতে ভিন্ন একটি নূরের ধারা অবিরাম পড়িতে থাকে। সাধক বা নামাজি তখন নিজের সমগ্র উজুদ বা সত্তাকে হযরত মুসা আলাইহিসসালামের নূর প্রজ্বলিত বৃক্ষের মতো দেখিতে পান। হকিকত দ্বয়ের নূর একত্রিত হইয়া বিশাল এক নূরের গম্বুজ তৈরি করে। সেই গম্বুজের মধ্যে তখন সাধক বিনীতভাবে বিগলিত প্রাণে সেজদা করেন। ইহাই মেরাজ। এই অবস্থাতে সাধক খোদাপ্রাপ্তি জ্ঞানের পরিপূর্ণতা অর্জন করেন। যেমন মেরাজে দয়াল নবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোদাপ্রাপ্তি জ্ঞান লাভ হইয়াছিল। এমন সাধক বর্গকে বলা হয় মুমিন। কাজেই মুমিনের মর্যাদা পাওয়া এত সহজ নয়, আর ঈমান আনিলেই মুমিন হওয়া যায় না। একমাত্র ওলিয়ে কামেলগণই যথার্থ মুমিন। আর আল্লাহ পাক বলেন,
يقولون لئن رجعنا إلى المدينة ليخرجن الأعز منها الأذل ولله العزة ولرسوله وللمؤمنين ولكن المنافقين لا يعلمون.
অর্থাৎ আদব আল্লাহর জন্য, আদব রসুলের জন্য এবং আদব মুমিনের জন্য, অর্থাৎ উলিয়ে কামেলগণের জন্য। কিন্তু মুনাফিকরা তাহা বুঝিতে পারে না। সূরা মুনাফিকুন আয়াত নং ৮।
নবী রাসূল বা উলিয়ে কামেলগণের প্রতি কীরকম আদব প্রদর্শন করিতে হইবে সেই প্রসঙ্গে ইশারাপূর্ণ বহু আয়াত কুরআন শরীফে আছে। একদা এক দিবসে দ্বিপ্রহরকালে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় গৃহে অবস্থান করিয়াতেছিলেন। এমন সময় একদল বেদুইন আসিয়া হুজরার বাহির হইতে উচ্চস্বরে তাকে ডাকিতে থাকে, যাহা ছিল তাহাদের জন্য আদবের খেলাফ। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আদব শিক্ষা দানের উদ্দেশ্যে নিম্নলিখিত আয়াত নাজিল করিলেন। আল্লাহ পাক বলিলেন,
إن الذين ينادونك من وراء الحجرات أكثرهم لا يعقلون. ولو أنهم صبروا حتى تخرج إليهم لكان خيرا لهم والله غفور رحيم.
অর্থাৎ হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই ওই সকল ব্যক্তি যাহারা আপনাকে পবিত্র হুজরার বাহির হইতে আহ্বান করিতেছে তাহাদের অধিকাংশই জ্ঞান শূন্য। অর্থাৎ আপনার উচ্চ মর্তবা ও সম্মান তাহারা অবগত নহে। তাহারা যদি ধৈর্য ধারণ করিত এবং যে পর্যন্ত আপনি স্বেচ্ছায় আগমন না করেন সে পর্যন্ত অপেক্ষা করিত, তাহাই তাহাদের জন্য মঙ্গলজনক হইত। সূরায়ে হুজরাত আয়াত নং ৪ ও ৫। নবম হিজরির দিকে একবার বনি তামিম গোত্রের এক দল প্রতিনিধি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে উপস্থিত হইয়া তাহাদের দেশের জন্য এক ব্যক্তিকে আমির হিসাবে প্রার্থনা করিলেন। সবাই বহু সাহাবীর মধ্যে শ্রেষ্ঠতম দুই সাহাবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সাহেবদ্বয় উপস্থিত ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু সাহেব বনি তামিম গোত্রের প্রতিনিধি হিসাবে হযরত কাকা বিন মাবাদের রাদিয়াল্লাহুকে নির্বাচন করিলেন, কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সাহেব নির্বাচন করেন অপর সাহাবী হযরত আকরা ইবনে হারিসকে। ইহাতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু সাহেব হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু সাহেবের প্রতি অসন্তুষ্ট হইয়া বলেন, আপনি আমার বিপরীত ব্যতীত কিছুই চাহেন না।
প্রতি উত্তরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু সাহেব বলেন, আমি আপনার বিরুদ্ধাচরণ করিতে চাই নাই ইত্যাদি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখেই সাহাবাদ্বয়ের কণ্ঠস্বর উচ্চ হইতে উচ্চতর হয়, যাহা ছিল আদবের খেলাফ। ইহাতে আল্লাহ পাক অসন্তুষ্ট হন এবং নিম্নলিখিত আয়াত শরীফ নাজিল করেন। তিনি বলেন,
يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون.
অর্থাৎ হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ ও রাসূলের অগ্রগামী হইও না এবং আল্লাহ তাআলাকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ পাক শ্রবণকারী ও সর্বজ্ঞ। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের কণ্ঠস্বর নবীর কণ্ঠস্বর হইতে উচ্চ করিও না এবং তোমরা পরস্পর যেরূপ উচ্চস্বরে কথোপকথন করো তাহার সহিত তদ্রূপ সজোরে কথা বলিও না, যাহাতে তোমাদের অজ্ঞতাসারে তোমাদের নেক আমলসমূহ ধ্বংস হইয়া যায়। সূরা হুজরাত আয়াত নং ১ ও ২। অতঃপর নিম্নলিখিত আয়াত নাজিল হইল।
إن الذين يغضون أصواتهم عند رسول الله أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم.
অর্থাৎ নিশ্চয়ই ওই সকল ব্যক্তি যাহারা স্বীয় কণ্ঠস্বর আল্লাহর রাসূলের নিকট অবনত করিতেছে, উহাদের কলব আল্লাহর পরহেজগারি বা নির্লিপ্ততার জন্য পরীক্ষা করিয়া লইয়াছেন, উহাদের জন্য ক্ষমা ও অতি উচ্চ পরিশতিক প্রস্তুত আছে। সূরা হুজরাত আয়াত নং ৩। আল্লাহ তাআলা আদব শিক্ষার উদ্দেশ্যে আবারও লিখিতেছেন, অর্থাৎ হে বিশ্বাসী বান্দাগণ, তোমরা ওই বিশিষ্ট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে তাহার অনুমতি ব্যতীত প্রবেশ করিও না, এবং যখন আহারের জন্য তোমরা আহুত হও তখন তাহার গৃহে প্রবেশ করো, অতঃপর যখন আহার সমাপ্ত হয় তখন চলিয়া যাও। গল্প গুজবের জন্য তথায় অপেক্ষা করিও না, যেহেতু ইহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কষ্টদায়ক। অবশ্য লজ্জায় তিনি ইহা প্রকাশ করবেন না, কিন্তু আল্লাহ পাক সত্য বিষয়ের প্রতি লজ্জা করেন না। অতঃপর তোমরা যখন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মীগণের নিকট হইতে কোনো দ্রব্য চাও, তখন তাহা তোমরা পর্দার আড়াল হইতে চাহিও। ইহাই তোমাদের ও তাহাদের অন্তঃকরণের জন্য পবিত্রতর কার্য। তোমাদের জন্য উচিত নয় যে তোমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দান করো, এবং ইহাও তোমাদের জন্য অনুচিত যে তাহার ইন্তেকালের পর পশ্চিমকালেও তাহার সহধর্মীগণকে তোমরা বিবাহ করো। ইহা আল্লাহ তাআলার নিকট অতি বড় জঘন্য কাজ ও পাপ। সূরা আহজাব আয়াত নং 53। আদব প্রসঙ্গে আল্লাহ তাআলা যে নির্দেশাদি দান করিলেন তাহার খেলাফত করা, অর্থাৎ আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়া, যাহার পরিণাম অত্যন্ত খারাপ। আল্লাহ পাক তাই ফরমান,
إن الذين يؤذون الله ورسوله لعنهم الله في الدنيا والآخرة وأعد لهم عذابا مهينا.
অর্থাৎ নিশ্চয়ই যাহারা আল্লাহ ও তার রাসূলকে কষ্ট প্রদান করে, আল্লাহ পাক তাহাদিগকে ইহ পরকালের মালাউন বা অভিশপ্ত ও বিতাড়িত করিবেন। সাহাবা সকল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এত অধিক আদব রক্ষা করিয়া চলিতেন, তাহার নজির নিম্নে ঘটনার মধ্যে বিস্তৃত। হিজরতের 6 বছর পরের ঘটনা। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 জন অনুচর এবং 70টি কোরবানির উট লইয়া হজ পালনের উদ্দেশ্যে মক্কাভিমুখে রওনা দিলেন। এই খবর মক্কায় পৌঁছানোর মাত্রই কুরাইশরা বাধা দানের উদ্দেশ্যে যুদ্ধের সাজে মদিনার দিকে রওনা দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়া নামক স্থানে পৌঁছাইয়া থামিয়া গেলেন।
সেখানে মক্কার কুরাইশদের সহিত তার এক চুক্তি হয়, যাহা হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। এই সন্ধি সম্পন্ন হওয়ার পূর্বে হযরত উরওয়া মুসলমান হওয়ার পূর্বে কুরাইশদের পক্ষ হইতে প্রতিনিধি হিসাবে হুদায়বিয়ায় আসে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আলাপ আলোচনার জন্য। আলোচনা হয়। আলোচনার সময় উরওয়ার ব্যবহার ছিল ধৃষ্টতাপূর্ণ। সে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুশ্রূ মোবারক হস্ত দ্বারা বারবার স্পর্শ করিতেছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দণ্ডায়মান ছিলেন সাহাবী মুগিরা বিন সুবাহ রাদিয়াল্লাহু তাআলা সাহেব। তিনি তৎক্ষণাৎ উরওয়ার হস্তে স্বীয় তরোয়ালের বন্ধনী দ্বারা আঘাত করিয়া বলিলেন, হে উরওয়া, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি মোবারক হইতে তোমার হস্ত সরাইয়া লও। উরওয়া হাত সরাইয়া লইল। অতঃপর অত্যন্ত তীক্ষ্ণ নজরে কথোপকথনের ফাঁকে ফাঁকে সাহাবীগণের দিকে তাকাইল এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাহাদের আদব লেহাজ দেখিয়া অতিশয় আশ্চর্য হইল। পরবর্তীতে নিজ গোত্রে যাইয়া উরওয়া ঘোষণা করিলেন যে, হে আমার দল, তোমরা আমার কথা শোনো। আমি বহু রাজা বাদশাহের নিকট দূত হিসাবে গমন করিয়াছি। আমি রোমের বাদশাহ, পারস্যের সম্রাট ও আবিসিনিয়ার অধিপতিদের নিকট দূত হিসাবে গমন করিয়াছি, কিন্তু কোনো সম্রাট বা বাদশার দরবারে আমি দেখি নাই যে তাহাদের সহচরগণ বাদশাকে ঐরূপ সম্মান ও শ্রদ্ধা করে, যেরূপ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহার সহচরগণ সম্মান করিয়া থাকেন। আমি দেখিলাম তিনি যখন থুতু নিক্ষেপ করেন তখন তাহারা তাহাদের সহচরদের কারো না কারো হস্তে গৃহীত হয় এবং তাহারা তার স্বীয় বদন ও দেহে মর্দন করেন। তিনি যখন কোনো কাজের আদেশ করেন তাহা প্রতিপালনের জন্য তাহারা দ্রুত ধাবিত হন। তিনি যখন কোনো কথাবার্তা বলেন তখন সকলেই নিম্নস্বরে তাহার সহিত কথোপকথন করিয়া থাকেন এবং আদব সম্মানার্থে তাহার প্রতি কেহই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় না। তিনি যখন ওযু করেন তাহারা ওযুর পানি গ্রহণের জন্য অত্যন্ত ভিড় হয়। অতঃপর উরওয়া বলিলেন, এমন ব্যক্তি যখন তোমাদিগকে সরল পথ বা সন্ধির প্রস্তাব দিয়াছেন তখন তোমরা উহা গ্রহণ করো। বুখারী শরীফ।
এখানে উল্লেখ্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত সাহাবাগণের সম্পর্ক ছিল সত্যিকার অর্থে পীর ও মুরিদের সম্পর্ক। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণের জন্য পীর বা মুর্শিদ বা পথ প্রদর্শক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণের মধ্যকার সম্পর্কে প্রতিবিম্বই হল পীর মুরিদের যথার্থ সম্পর্ক। সাহাবাগণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেরূপ আদব প্রদর্শন করিতেন, ইহাই হইল মূলত খোদা নিদর্শক পথ প্রদর্শক পীরে কামেলের প্রতি মুরিদের আদবের নমুনা।
আজ এখানেই সমাপ্ত করা হইল। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে নসিহত বুঝিবার, অনুধাবন করার এবং পাঠ করার তৌফিক দান করেন। আমিন। পরবর্তী নসিহতের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।